আজকের একটি নতুন জায়গার সন্ধান আপনাদেরকে দেব আমরা এসেছি এই মন্দিরে আমার যে নতুন গাড়ি কিনেছি সেই গাড়ির পুজো দেওয়ার জন্য আমরা এসেছি তো এই ভিডিওতে থাকবে মন্দিরের নিত্য পুজোর যে সময়সূচি আর গাড়ি পুজো দেওয়ার দু চাকা হোক চার চাকা হোক সেই পুজো দেওয়ার সময়সূচিও আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ পেয়ে যাবেন আমি এখন দাঁড়িয়ে আছি সিদ্ধেশ্বরী মায়ের কালী মন্দির যেটা দত্তপুকুরে অবস্থিত সেই মন্দিরের মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছি এই হলো সেই মেইন গেট এখানে লেখা আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মন্দির দীঘরা দত্তপুকুর এই যে এখানে দেখে নিন দত্তপুকুর দিঘরা এই সিদ্ধেশ্বরী মায়ের কালী মন্দিরে আপনি কিভাবে পৌঁছাবেন যদি কেউ এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আসতে চায় মায়ের মন্দিরে তাহলে দত্তপুকুর স্টেশন থেকে উনি কিভাবে আসবেন নেমে এক নম্বর রেলগেটের সামনে দীঘরা গঙ্গাপুর টোটো স্ট্যান্ড ওখানে এসে দীঘরা গঙ্গাপুর টোটো স্ট্যান্ডে উঠলেই দীঘরা সিদ্ধেশ্বরী কালীবাড়ি বললেই পনেরো টাকা ভাড়া নিয়ে আসবে পারফেক্ট পনেরো টাকা পনেরো আর মোটামুটি সবসময় গাড়ি মানে পাওয়া যায় আচ্ছা তাহলে আপনারা শুনে নিলেন যে দত্তপুকুর স্টেশন থেকে কিন্তু টোটো করে খুব সহজেই এই মায়ের মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারবেন তো মন্দিরের ভিতরে ঢুকেই কিন্তু আপনার হাতের ডান দিকে রয়েছে একটা শিবের মন্দির যেটা পুরনো জাগ্রত মায়ের কিন্তু আবির্ভাব এখানেই হয়েছিল এই যে এখানে লেখা আছে দেখুন মায়ের আবির্ভাব স্থল আর এই হচ্ছে শিবলিঙ্গ আর এই পুরনো একটা অশ্বত গাছ কিন্তু এখানে রয়েছে একদম আর যে মেইন মন্দির যেটা সেটা কিন্তু সামনে এখন এটাই পুরো রক্ষণাবেক্ষণের কাজ চলছে মানে এখন এখান থেকে মাকে নিয়ে গিয়ে একটা নতুন মন্দিরে শিফট করা হয়েছে আর এখন যে নতুন মন্দিরটা করা হয়েছে সেই মন্দিরটা এখন আপনাদেরকে দেখাবো দেখুন চারিদিকটা কিন্তু অত্যন্ত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম মানে নিরিবিলি পরিবেশ আম গাছ চারিদিকে আর মন্দির এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এই যে মন্দিরটা এটাও একটা মন্দির আর শ্রী শ্রী শীতলা মায়ের বিগ্রহ রয়েছে এটা আর এর ঠিক পাশেই যে এখন এই যে নতুন মন্দিরটা তৈরি করা হয়েছে সেই মন্দিরটা কিন্তু এখানেই রয়েছে এই যে মন্দিরটা মানে কালী পূজা বার্ষিক পূজা হয় ছাব্বিশে জানুয়ারি মহাপ্রসাদ ভোগ কুপন মূল্য একশো এক টাকা মানে মহ ভোগের প্রসাদও আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন বেশটা কিন্তু অত্যন্ত সুন্দর যেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এদিকটায় পুরো বাগান চারিদিকটা আর এখানে একটা দেখুন কত সুন্দরভাবে একটা মন্দির রয়েছে উপরে শিবের বিগ্রহ রয়েছে আর দুদিক দিয়ে দুটো ওঠার জায়গা রয়েছে তো আমরা এবারে উপরের দিকে উঠবো আগে শিবের মূর্তি রয়েছে অত্যন্ত সুন্দর ভোলে বাবা এখান থেকে পুরো টপ ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে দেখুন এই দেখুন চারিদিকটা কিন্তু পুরো বাগান আর বাগান মানে এত ঠান্ডা পরিবেশটা খুবই ভালো লাগবে এখানে আসলে রয়েছে বসার জায়গা স্নান ঘাট রয়েছে এখানে এখানে যারা তর্পণ করতে চায় যে সমস্ত তারা এখানে করতে পারে পিণ্ড দান করতে পারে সব কিছু করতে পারে এই সেই ঘাট দেখুন অত্যন্ত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুরো কিন্তু এই যে পুকুরটা এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরের সময়সূচি নিত্য পুজো দেওয়ার যে সময়সূচি সেটা একবার বলছি আপনাদেরকে সকাল ছটা থেকে আটটা পর্যন্ত পুজো এবং অঞ্জলি হয় আবার নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পুজো এবং অঞ্জলি দুটোই হয় আবার বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত পুজো অঞ্জলি যেতেই হবে এই যে টাইম তিনটে টাইম বললাম সেই টাইমের মধ্যেই কিন্তু আপনার যে কোনো গাড়ি আপনি এখানে এসে পুজো করতে পারেন আপনি যদি বাই চান্স যদি আপনি তিনটের সময় এসে পৌঁছে যান তাহলে কিন্তু আপনি পুজো করতে পারবেন না কেন মন্দির বন্ধ থাকবে সেই পাঁচটার সময় মন্দির খুলবে তখনই কিন্তু এই পুজো শুরু হবে এই সিদ্ধেশ্বরী মাতা মন্দিরে দু চাকা তিন চাকা চার চাকা এবং অন্নপ্রাশন পৈতে বিবাহ সব কিছুর আলাদা আলাদা রেট চার্ট এখানে দেওয়া রয়েছে চাইলে পজ করে আপনারা দেখে নিতে পারেন অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এখানে আপনারা পুজো করতে পারবেন আর এই কাউন্টার থেকেই মানে আপনার কুপন নিয়ে ওই কুপন আপনার ব্রাহ্মণকে দিলে উনি ওনার মতন করে পুজো করে দেবেন আমাদের নতুন গাড়ির পুজো করতে আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম ঠাকুরমশাই খুব সুন্দরভাবে আমাদের গাড়ির পুজো করে দিয়েছিলেন এখন আপনারা সেই পুজোর মুহূর্তগুলো দেখতে পাচ্ছেন

আর আমরা যে উদ্দেশ্যে এই মন্দিরে এসেছিলাম সেটা আমাদের সফলভাবে হয়ে গেছে খুব সুন্দরভাবে আমরা আমাদের গাড়ির পুজো করে নিয়েছি তো এখন আপনাদেরকে গাড়িটা আমরা দেখাচ্ছি পুজো হওয়ার পরে এই মন্দিরে একটা জিনিস যেটা সব থেকে ভালো লাগে খুব একদম নিজের মতন করে আপনি এখানে এসে পুজো দিতে পারবেন খুব ভালো লাগবে নিরিবিলি পরিবেশ খুব সুন্দর লাগবে ফ্রেন্ডস আজকের এই মায়ের মন্দিরে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আমার এই নতুন গাড়ি হন্ডা এসপি একশো কিনেছি তার জন্য আজকে পুজো দেওয়ার জন্য আমরা এসেছি আর এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আপনাদের কেমন লাগলো আর আমার এই নতুন গাড়িটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন যদি ভিডিওটি ভালো লাগে এটা লাইক করে দেবেন আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো এরকম সুন্দর জায়গার সন্ধান নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার আর একবার বলুন জয় মা